আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম চিকেন গ্রিল বানানোর জন্য। তো আমার ঘরে যা যা মশলা আছে আমি ওগুলো দিয়ে চিকেন গ্রিল বানিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা বেটে নিয়েছি। তার পাশে পাশে পাশাপাশি আমি ওই গুঁড়া মশলা নিয়ে নিলাম, লবণ নিয়ে নিলাম, একটুখানি টেস্ট টেস্টের সল্ট নিয়ে নিলাম, একটা টমেটোকে পেস্ট করে নিয়ে নিলাম। তো আপনারা টেস্টি সল্ট এগুলোকে অ্যাভয়েড করতে পারেন। তো আমি সাথে একটুখানি গোলাপ জল অ্যাড করে নিচ্ছি। আপনারা ভাববেন না যে গোলাপ জল দিতে হবে, ওটা সেটা দিতে হবে না। আপনারা শুধু পেঁয়াজ, রসুন, আদা, গুঁড়া মশলা দিয়েও বানিয়ে নিতে পারেন চিকেন গ্রিল। ঘরে যা থাকে তা। এখানে একটু ভিনেগার দিয়ে দিলাম। ঘরে তৈরি করবেন, অল্প মশলা তৈরি করলেও খেতে অনেক মজা। বাজার থেকে আপনি যত দামও অনেক নেবে, কিন্তু মজাও হয় না। তো আমি এখানে একটু সয়া সস দিয়ে দিলাম। তো এগুলো আপনারা অ্যাভয়েড করতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, আমার আছে এই জন্য আমি দিচ্ছি। এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে সরিষার তেল দেওয়ার পরে এই যে আমি চিকেন দুইটা দুইটা লেগ পিস নিয়ে নিলাম, সুন্দর করে ধুয়ে এখানে চাকনির উপরে বসিয়ে দিলাম পানিগুলো জোরে জোরে যাওয়ার জন্য। তো আমি অল্প একটু দুধ পাউডার অ্যাড করলাম, এগুলোকে সুন্দর মাখিয়ে নিলাম। এই যে আমার মশলাগুলোর কালার দেখেন, এখানে আমি চিকেন দুইটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাগুলো অ্যাড করে নিব সব খুব সুন্দর করে এগুলোকে মিক্সার করব। এই যে আমার কত সুন্দর করে মিক্সার করা হয়ে গেল। তো আমি এগুলোকে এখন ফ্রিজের ভিতরে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। এখন আমার দুপুর বাজে আড়াইটা। আমি এগুলো আচার আজানের পরে বাহির করে বানানোর চেষ্টা করব। এখানে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। এই যে এখন আচরের আজানের পর হয়ে গেল। আমি এখানে চলে আসলাম, চুলাটা ধরিয়ে দিলাম, ইলেকট্রিকের চুলা। আমি আগে এগুলো করেছিলাম, চিকেন গ্রিল টিল, মাছ পোড়া, এগুলো সব কয়লার ভিতরে করেছিলাম। আর কিছু কিছু সময় গ্যাসের চুলায় করেছিলাম। এই প্রথম আমি ইলেকট্রিকের চুলায় করতেছি, জানি না কেমন হবে। এখন আমি এখানে চিকেন দুটাকে বসিয়ে দিলাম, কত সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেল। দেখেন আপনারা দেখলেই বোঝা যাচ্ছে, পরে কেমন হবে জানি না। তো সুন্দর করে করছি। যে বাকি মশলাগুলো আছে ওগুলো এক পাশে রেখে দিচ্ছি, ওগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তো আমি হালকা একটু উল্টে পাল্টে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসলো। আরও হতো তো আরও সুন্দর হবে। এই যে এই পিঠ আরও সুন্দর হয়ে গেছে। তো আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন যে আমি খামাখা বক বক করছি না, খুব সুন্দর হচ্ছে। তো আমি আগে ভাবতাম হয়তো কয়লার চুলোয় করলে ধোঁয়া উঠে, কিন্তু এখন দেখতেছি ইলেকট্রিকের চুলোয় করলেও খুব সুন্দর ধোঁয়া উঠে।
আমি এটা নিয়ে আগে একটু কনফিউজ ছিলাম, ধোঁয়া যদি না উঠে তাহলে ওই চিকেন খেতে মজাই লাগে না, ধোঁয়া উঠলে খুব মজা হয়। এই যে আমার কত সুন্দর করে চিকেন বানানো হয়ে গিয়েছে, কালারটা দেখেন আপনারা, ভিডিওর চেয়ে এমনিতে আরও খুব সুন্দর। তো এখন আমি এখানে সাজিয়ে নিলাম, চার টুকরো লেবু নিয়ে নিলাম, পরোটা নিয়ে নিলাম, সাথে দুটো সসের প্যাকেট নিয়ে নিলাম। আমি বোতলের সস নাই, প্যাকেট আছে, এর জন্য ওগুলো নিয়ে নিয়েছি। আমি এভাবে সবসময় ঘরে বানিয়ে খাই, দোকান থেকে আমি কোনো কিছু আনি না, আমার ঘরে যা আছে তা দিয়ে আমি ট্রাই করি। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। তো আপনারা সবাইকে একটা অনুরোধ করবো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।